নমস্কার। আপনি কি জানেন, একটু মাথা ব্যথা বা কোমর ব্যথা হলেই আমরা যে ট্যাবলেট খেয়ে ফেলি, নাপা, ব্রুফেন, ডলোরিন, কেটোনোভা বা Diclofenac, এই ছোট্ট ট্যাবলেটই একদিন আপনার লিভার, কিডনি বা হার্টকে চিরদিনের জন্য নষ্ট করে দিতে পারে? বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাঝপথে স্কিপ করলে হয়তো একটা বড় ভুল করে ফেলবেন। কখন খাওয়া যেতে পারে? ডাক্তার নির্দেশ দিলে, হঠাৎ তীব্র দাঁতের ব্যথা, অপারেশনের পর বা গুরুতর আঘাতে। কখন খাওয়া উচিত নয়? প্রতিদিনের হালকা মাথা ব্যথা বা জ্বর হলে, খালি পেটে বা যাদের অ্যাসিডিটির সমস্যা আছে। লিভার, কিডনি বা হার্টের রোগীদের জন্য একেবারেই বিপজ্জনক। ভয়ের দিক: ব্রুফেন বা Diclofenac বেশি খেলে পেটের আলসার ও রক্তক্ষরণ হতে পারে। নাপা, প্যারাসিটামল অতিরিক্ত খেলেই লিভার একেবারে নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন এসব খেলে কিডনি অকেজো হয়ে যায়, ডায়ালাইসিস পর্যন্ত লাগতে পারে। এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়িয়ে দেয়। বিকল্প ও নিরাপদ উপায়: সামান্য ব্যথায় জোর করে ট্যাবলেট না খেয়ে বিশ্রাম নিন। গরম জল খাওয়া, হালকা স্ট্রেচিং বা ঘুম অনেক সময় ব্যথা কমিয়ে দেয়। ডাক্তাররা প্রায়ই কম ডোজের প্যারাসিটামল সাজেস্ট করেন, তবে সেটাও সীমিত পরিমাণে। তাহলে বুঝতেই পারছেন, পেন কিলার সব সময় সমাধান নয়। নিজের মতো করে নয়, সব সময় ডাক্তারের পরামর্শে খাবেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে, লাইক করুন, কমেন্টে জানান আপনি কোন ট্যাবলেট বেশি ব্যবহার করেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।